প্রিয় ছাত্রছাত্রী, আজ আমরা ছবি দেখে কিছু ওয়ার্ডের মানে জানব এবং ব্যবহার দেখব। চলো তাহলে দেখি। Look at the picture and say this word. ছবিগুলো দেখব এবং শব্দগুলো বলবো। দেখো এখানে ছবি আছে কিসের? পাখির ঠোঁট। পাখির ঠোঁটের ইংরেজি কি? বেক। বেক মানে পাখির ঠোঁট। B E A K, beak. Beak মানে পাখির ঠোঁট। তারপরে দেখো S E A sea. Sea মানে কি? সি মানে সমুদ্র। এই যে ছবিতেও দেওয়া আছে সমুদ্র, তাহলে সমুদ্রের ইংরেজি হচ্ছে সি। সি মানে সমুদ্র। তারপরে দেখো B E A N S, beans. বিনসের বাংলা হচ্ছে বরবটি। তারপরে দেখো এখানে আছে মটরশুঁটির ছবি। P E A S, peas. Peas মানে মটরশুঁটি। তারপরে দেখো P E A K, peak. Peak মানে কি? চূড়া। এখানে চূড়ার ছবি দেওয়া আছে। তারপরে দেখো S double S E A T, seat. Seat মানে বসা। এখানে চেয়ারের ছবি দেওয়া আছে যেখানে বসার ব্যবস্থা। তারপরে দেখো সে উইথ our teacher, তোমরা শিক্ষক মহাশয়ের সঙ্গে সঙ্গে বলো। H E A L, heel. Heel মানে কি? গোড়ালি। তারপরে দেখো H E A T, heat. Heat মানে কি? গরম। তারপরে দেখো L E A F, leaf. Leaf মানে কি? পাতা। M E A L, meal. Meal মানে কি? খাবার। তারপরে দেখো R E A D, read. Read মানে কি? রিড মানে পড়া। তারপরে দেখো T E A, tea. Tea মানে কি? চা। তারপরে দেখো লিসেন অ্যান্ড সে, শোনো আর বলো। Sheep built in a flock. ভেড়া, ভেড়ার ঝাঁকগুলি চেঁচামেচি করছে। ফ্লক মানে হচ্ছে ঝাঁক। শিপ মানে ভেড়া, বিল্ট ভেড়ার বাচ্চা, in a flock. Sheep built in a flock মানে ভেড়ার বাচ্চাগুলি চেঁচামেচি করছে।
The peas are on the seat. মটরশুঁটি সিটের ওপরেই আছে। এই যে এখানে মটরশুঁটি দেখো, মটরশুঁটি কিছু একটা অংশের ওপরে আছে, এটা সিটের মতো যেন বসে আছে ওপরে, তাই বলছে the peas are on the seat. মটরশুঁটি সিটের ওপরেই আছে। তারপরে দেখো, I peel the beans. I peel the beans. আমি মটরশুঁটির খোসা ছাড়াই। এই যে মটরশুঁটির খোসা আমি ছাড়াই। Birds speak with the beak. Birds speak with the beak. পাখিরা কথা বলে চঞ্চুর সাহায্যে। তারপরের পেজে দেখি, Make words and match them with the picture. ছবিগুলো দেখব এবং ম্যাচ করব এই ছবিগুলোর সঙ্গে, আর তার সঙ্গে সঙ্গে শূন্যস্থানও পূরণ করব। দেখো এখানে আছে, ইংরেজিটা আগে দেখি, এস আছে, এখানে শূন্যস্থান আছে এ টি, তাহলে এখানে আমরা কি বসাবো? সিট, ই বসাবো। তারপরে দেখো পি ই, আগে এটা মিলিয়ে নিই, সিট, সিট মানে বসা, তাহলে বসার জায়গাটার সঙ্গে মিলিয়ে দিই আমরা, যে মিলিয়ে দিলাম। তারপরে P E A K peak, peak মানে চূড়া। তারপরে দেখো এখানে B E A K beak, beak মানে পাখির ঠোঁট, পাখির ঠোঁটের সঙ্গে মিলিয়ে দিলাম। তারপরে দেখো P E A S peas, P E A S peas মানে মটরশুঁটি। তারপরে দেখো বি, বি আছে এখানে, তারপর শূন্যস্থান আছে, তারপর এ এন এস, এখানে শূন্যস্থান পূরণ হবে B E A N S beans, beans মানে বরবটি, আমরা বরবটির সঙ্গে মিলিয়ে দিলাম। তারপর দেখো S E A sea, sea মানে সমুদ্র।
এটা হয়ে গেল। তারপর দেখো টি আর পি এর কথোপকথন। দেখো, I read in the morning, আমি সকালবেলায় পড়ি। When do you read? তুমি কখন পড়ো? তারপর পি বলছে I read in the evening, আমি সন্ধ্যাবেলায় পড়ি। Mantu reads in the morning, মান্তুও সকালবেলায় পড়ে। আজ তাহলে এই পর্যন্তই। আমি পরের ভিডিওতে পরের কোনো অংশ নিয়ে আলোচনা করব। তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে, যাতে নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পেতে পারো।